অযত্নে আর অবহেলায় মুঘল ঐতিহ্যের কবি কাদের নেওয়াজের বাড়ি।
শিক্ষাগুরু মর্যাদা কবিতা পড়া হয়েছে, ছোট এখন ক্লাস 5 বইতে আছে, এই যে 2025 সালের বই, এই যে শিক্ষাগুরু মর্যাদা এই কবিতা, এই যে
বিখ্যাত মা এবং শিক্ষকের মর্যাদা কবিতার কবি কাজী কাদের নেওয়াজ, তার এই গ্রামের বাড়িটি অযত্নে অবহেলায় হারিয়ে যেতে বসেছে।
এটাও দেখা যদি পানি পড়ে বিভিন্ন রকমের জোড়াতালি দিয়ে ঠেকা রাখেছি, আরও অনেক জায়গায় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। যদি সরকার এটা সংস্কার না করে, এটা সময় নিশ্চিহ্ন হয়ে যাবে।
বাংলা সাহিত্যের খ্যাতিমান কবির শেষ স্মৃতিচিহ্নটুকু সংরক্ষণে নেই তেমন কোনো উদ্যোগ।
পারিবারিক কিছু সমস্যা আছে, সে আছে নিঃসন্তান, স্বাস্থ্য ভাইয়েরা আছে, ওনারা তো এই জমিটা তারা হাতে দেবে না।
আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। বন্ধুরা, আমি এখন আছি মাগুরায়, যাব মাগুরার শ্রীপুরে, যেখানে কবি কাজী কাদের নেওয়াজের বাড়িটি অবস্থিত। আগের দুটি পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম মাগুরার শালিখা উপজেলায় অবস্থিত চণ্ডীদাস ও রজকিনীর গ্রামের বাড়ি এবং মোহাম্মদপুর উপজেলায় অবস্থিত নদের চাঁদের ঘাট। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কবি কাদের নেওয়াজের বাড়ি। মাগুরা শহর থেকে 15 কিলোমিটার উত্তরে উপজেলা সদর শ্রীপুর, সেখান থেকে মাত্র 1 কিলোমিটার দক্ষিণে কুমার নদের তীর ঘেঁষে এঁকে বেঁকে চলা ছায়াঢাকা পথ পেরুলেই মুজদিয়া গ্রাম। গ্রামের পিচঢালা সড়কের ধারেই পারিবারিক কবরস্থানে ঘুমিয়ে আছেন শিক্ষাগুরুর মর্যাদা মাহারানু টুপির মতো জনপ্রিয় কবিতার স্রষ্টা কাজী কাদের নেওয়াজ। আর সেখান থেকে 100 মিটার দূরে যেতে রাস্তার বাম পাশে গৌরবের সাক্ষী হয়ে এখনো ঝিলিক দিচ্ছে কবির ঐতিহ্যবাহী বাড়িটি। বন্ধুরা, অবশেষে আমরা এসে পৌঁছালাম কবির সেই স্মৃতি বিজড়িত বাড়িতে। বাংলা সাহিত্যের খ্যাতিমান কবি কাজী কাদের নেওয়াজ 1909 সালের 15 জানুয়ারি মুর্শিদাবাদ জেলার তালিবপুর গ্রামে নানার বাড়িতে জন্মগ্রহণ করেন। আর পৈতৃক নিবাস ছিল অবিভক্ত বাংলা বর্ধমান জেলার মঙ্গলকোট গ্রামে। পিতা কাজী আল্লাহ নেওয়াজ এবং মাতা ছিলেন ফাতেমুন্নেসা। 1947 সালে দেশভাগের পর পশ্চিমবঙ্গ ত্যাগ করে ঢাকায় আসেন মুঘল ঐতিহ্যের কবি কাজী কাদের নেওয়াজ। ঢাকার নবাবপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। পরে দিনাজপুর জেলা স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। সরকারি স্কুল থেকে অবসর গ্রহণের পর 1974 সাল পর্যন্ত মাগুরার শ্রীপুর উপজেলার মহেশচন্দ্র পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। 1983 সালের 3 জানুয়ারি ইন্তেকালের পর শ্রীপুরের মুজদিয়ায় বাড়ির পাশেই কবি কবর দেওয়া হয়। 1948 সালে প্রখ্যাত হিন্দু জমিদার নগেন জোয়াদ্দারের সঙ্গে বিনিময় সূত্রে প্রাপ্ত প্রসাদতুল্য দ্বিতল বাড়িতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। কবির বসতভিটায় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পুরনো সেই জমিদার বাড়ি। কবির বাড়িতে এসে দেখলাম অযত্ন আর অবহেলায় পড়ে আছে দ্বিতল বাড়িটি। গেট থাকলেও একাংশে নেই বাউন্ডারি। সংস্কার না করায় পুরনো ভবনের ইট আর সুরকি ভেঙে পড়েছে। ভবনের ভেতরের কিছু কিছু অংশ ধসে গেছে। দরজা এবং জানালা খুলে নিয়ে গেছে অনেক আগেই। ছাদসহ বিভিন্ন অংশে জমেছে আগাছা। ভাঙ্গা অবস্থায় পড়ে আছে চৌষাগার।
কবি কাদের নেওয়াজের জীবনী, কবি কাদের নেওয়াজ এখন তার ক্লাস 5-এর বইতে শিক্ষাগুরুর মর্যাদা কবিতা আছে, শিক্ষাগুরুর মর্যাদা কবিতা পড়া হয়েছে, এখন ক্লাস 5-এর বইতে আছে।
হুম হুম পড়ছি আমরা।
এই যে 2025 সালের বই, এই যে শিক্ষাগুরুর মর্যাদা এই কবিতা, এই কবিতা, ঠিক আছে, লেখেন আপনাদের ওই নামটা লেখেন, নামটা ঠিকানাটা লেখেন, মন্তব্য লিখতে হলে মন্তব্য লিখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মন্তব্য লেখা যান, আমরা আসছিলাম যে সুন্দর করে একটা মন্তব্য লেখেন।
হ্যাঁ, একটা মন্তব্য লেখেন। এখন উনার কবি সাহেবের জন্ম মৃত্যুবার্ষিকী আমাদের এই সংগঠন থেকে করি, কবি পরিবার এই আর কি।
ওনার পরিবার তো আছে।
ওনার পরিবার আছে, এখান তো থাকেন না, আমাদের এই সংগঠনের মাধ্যমে আমাদের এই কবি কাদের নেওয়াজের জন্ম এবং মৃত্যুবার্ষিকী এটাই হচ্ছে যে ওনার বই তো মেলা বই, যেমন উতালো সন্ধ্যা উপন্যাস, যেমন দুটি পাখি দুটি তীরে, হারানো টুপি, মা কথাটি, এরকম ধরনের বিভিন্ন রকম কবিতা সে লেখাছে, বিভিন্ন রকমের বই আছে তার লেখা, উপন্যাস বই এবং বিভিন্ন ধরনের বইভুক্ত তার নামে আছে, কিছু সংগ্রহ আছে, কিছু সংগ্রহ বাইরে আছে।
হুম হুম
এই একটা আমাদের কবি কাদের নেওয়াজের এখন পরিবারের সাথে কথাবার্তা বলে আমাদের যে কিছু অসমাপ্তি কাজ সমাপ্তি করবো, এটা কবি কাদের নেওয়াজ জন্মস্থান থেকে ওই মুর্শিদাবাদ তালিপুর বিনিময় করে আসছে। এই জমিদারা চলে গেছে
আচ্ছা, এখানে তো অনেকদিন বসবাস করছেন।
47 সালের থেকে এ পর্যন্ত তারা রানিং এখন পর্যন্ত তারা বসবাস করে। এটা
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তো সাইনবোর্ড দেখলাম, কিন্তু কোনো সংস্কারের তো কোনো কিছু দেখলাম না।
সংস্কারের থেকে পারিবারিক কিছু সমস্যা আছে, যেমন কবি কাদের নেওয়াজের একা সম্পত্তি না, সে আছে নিঃসন্তান, তার জীবনে পড়লে অনেক কিছু বোঝা যাবে। এখন দেখলো যে অনেক সম্পদের দেখলে তার ভাই ভাইস্তেরা পাবে, তারা বেঁচে কিনে চলে গেছে। এখন বাড়িটা এসে কিন্তু আমাদের সংগঠনের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান, যেমন বড় বড় অনুষ্ঠান করি, বিভাগীয় কর্মকর্তা থাকে, তারপরে হচ্ছে কিন্তু আমাদের জেলা প্রশাসক, ইউএনও মহোদয়, গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এমপি, প্রত্যেক লোকই তারা তাদের সমর্থনকারীতে একটা জিনিস ফাউন্ডেশন তৈরি করা আছে।
হুম হুম
ফাউন্ডেশনের মাধ্যমে এই জমিটা আছে যে প্রথমত বিভাগ অতিগ্রহণ করেছে 91 শতক ভূমি, কিন্তু 91 শতক ভূমি অতিগ্রহণ করে, কিন্তু তার কবি সাহেবের যে স্বাস্থ্য ভাইয়েরা আছে ওনারা তো এই জমিটা তারা হাতে দেবে না, ঠিক আছে, তারা দেবে না, তারা সেটা নিয়ে হচ্ছে যে দ্বিধাদ্বন্দ্ব চলতেছে।
হুম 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 হুম।
এই জন্য কিছু অসমাপ্তি রয়ে গেছে। এই অসমাপ্তিগুলোর সমাপ্তি হলে পরে সরকারি জায়গায় কাজকর্ম করে। এবারও এই 2024-25 অর্থ বছরে বেশ কিছু প্রকল্প দেওয়া হয়েছিল বাস্তবায়ন করার জন্য, কিন্তু পারিবারিকভাবে সেটি বাধাবিঘ্ন হওয়ার কারণে এই জন্যই মূলত এই বাড়ির শ্রীবৃদ্ধি করার জন্য আমরা এই পরিবারকেই দায়ী জানাই এবং পরিবারটাই জন্যই এই কবির নামে অনেক কিছু হতো, কিন্তু এই পরিবারের কারণেই এগুলো হচ্ছে না। 98 সাল থেকে 2025 সাল এর মাঝে এই যে বর্তমান যে পরিবেশ হয়েছে, উপরে ওঠা বন্ধ করার দুর্ঘটনা ঘটার কারণেই আমরা উপরেটা বন্ধ করেছি এবং এটা যদি অচিরে যদি সংস্কার না করা হয় তাহলে এটা একেবারে ভেঙে চিরে নষ্ট হবে। এর মাধ্যমে আপনারা দেখতে পারেন ওই পাশে দেখা গেলো যে অনেক জায়গা ভেঙে গেছে, এটাও দেখা যায় যে পানি পড়ে, বিভিন্ন রকমের জোড়াতালি দিয়ে ঠেকা রাখেছি। আরও অনেক জায়গায় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। যদি সরকার এটা যদি সংস্কার না করে এটা এক সময় নিশ্চিহ্ন হয়ে যাবে, কারণ পরিবারের কিছু সমস্যা আছে, সরকারের কিছু অবহেলাও আছে।
কবি কাদের নেওয়াজ ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা সহ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, ওনার সাথে আমরা কথা বলে জানলাম যে কিছু সমস্যা আছে, যার জন্য এই যে বিল্ডিংটা আছে এটা সংস্কার করা হচ্ছে না। অনেক দূর থেকে এসেছি এই কবি কাদের নেওয়াজের স্মৃতি বিজড়িত সেই বাড়িটি দেখার জন্য, এবং আপনারাও আসবেন, মাগুরা বেড়াতে আসলে আসবেন। এই ভিডিওতে বলে দিব কিভাবে আসবেন। তো এসে যে জরাজীর্ণ অবস্থা দেখলাম, আসলে মন খারাপ। তো জানলাম যে কিছু সমস্যা আছে, আমরা চাই দ্রুত এই সমস্যাগুলো সমাধান করে এই কবির বাড়িটি সংস্কার করা হয় এবং দর্শনীয় স্থানে পরিণত করা হয়। ছবি দেখতে পাচ্ছি এখানে, আর ওনার জন্ম এবং মৃত্যুর তারিখগুলা খুব যথাযথ মূল্যায়ন করে এখানে পালন করা হয়। সকলে শৈশবে আমরা ওনার সেই বিখ্যাত কবিতাটি পড়েছিলাম, শিক্ষাগুরুর মর্যাদা। আজ ওনার এই স্মৃতি চিহ্ন বা স্মৃতি বিজড়িত বাড়িতে এসে আমি আবেগ আপ্লুত হয়েছি। আমার খুব ভালো লাগতেছে যে এখানে আসতে পেরেছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে কবি কাদের নেওয়াজ ফাউন্ডেশন কর্তৃক ছোট্ট আকারে একটি লাইব্রেরি করা হয়েছে। ফিউচারে আরো অনেক বড় করে লাইব্রেরি করারও স্বপ্ন রয়েছে, এটাকে নিয়ে আরো অনেক স্বপ্ন রয়েছে। ওনার কথা আমরা শুনলাম।
ঘরটার তার অনেক ব্যবহৃত অনেক কিছু আছে, কিন্তু।